নমস্কার, Jangalmahal লাইভের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি জয়শ্রী দে। আমরা এখন এসে পৌঁছেছি পুরুলিয়া জেলার হুড়া ব্লকের অন্তর্গত হুড়া সার্বজনীন দুর্গা উৎসব কমিটির প্রাঙ্গণে। এখানে আর কিছুক্ষণের মধ্যেই ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন পুরুলিয়া জেলার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। সেই চিত্রই তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে।
সব থেকে প্রথমে আমি সকল পুরুলিয়াবাসী এবং সকল পশ্চিমবাংলাবাসীকে আমি দুর্গাপূজার বিশেষ করে মানে এই আশ্বিন মাসের যে দুর্গাপূজা, তাতে আমি শুভেচ্ছা জানাই। কারণ ইম্পর্টেন্ট এই কারণেই, কারণ এটা মায়ের বিশেষভাবে আবির্ভাব হয়েছিল অসুর দমন করার জন্য। আর সেই কারণেই আমরা শুধু ভারতবর্ষ নয়, সারা বিশ্বে যারা যারা অসুর শক্তিকে ধ্বংস করার জন্যে উঠে পড়ে লেগে থাকি, তারা সকলেই এই পুজোকে করে, উৎসব রূপে শুধু পালন করে না হিন্দু সমাজের লোক। তাই আমিও আজকে হুড়াতে এসেছি। সার্বজনীন যে দুর্গাপূজা কমিটি হয়েছে তারা আহ্বান করেছিল, আমার সঙ্গে এমএলএ সাহেব আছে এবং বাকি বিভিন্ন জায়গায় আরও যেখানে যেখান থেকে আমন্ত্রণ এসছে সব জায়গায় আমরা ঘুরছি।
সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আপনারা যারা সাংবাদিক বন্ধু আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পূজা কমিটির হুড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটির তার পক্ষ থেকে আপনাদেরকে আমরা বলতে চাইছি, পুজো হিসাবে এটা আমাদের প্রথম বর্ষ পূজা এবং আমাদের যে শুরু হয়েছিল সেটা দু হাজার চব্বিশ সালে শুরু হয়েছিল, সেটা স্থাপিত হিসাবে দু হাজার চব্বিশ বর্ষ, সেই জন্য এটা দ্বিতীয় বর্ষ। সেটাই আমাদের যে ব্যানার আছে সেই ব্যানারের মধ্যে লেখা আছে হুড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটির দ্বিতীয় বর্ষ। এই পুজো একদম শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ বোধন থেকে এবং বিজয়া দশমী পর্যন্ত পুরো যে নিয়মকানুন আছে পূজার, আচার বিধি নিয়ম নীতি মেনে এখানে পূজা হবে এবং এখানে সমস্ত যে গ্রামবাসীবৃন্দ হুড়ার সকলের সমর্থন বিভিন্নভাবে রয়েছে।
অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, সময় দিয়েছেন, আরও নানানভাবে তারা আমাদের এই মন্দির নির্মাণে সহযোগিতা করেছেন। হুড়া গ্রামবাসীবৃন্দ আমাদের স্বজন, সকলেই আমাদের স্বজন। সমস্ত গ্রামবাসীবৃন্দকে পূজা কমিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। সাথে ধন্যবাদ জানিয়ে আজকের যে সংক্ষিপ্ত অনুষ্ঠান আর কি, এবং আগামী দিনে আর কি সপ্তমী অষ্টমী বিশেষ করে দুদিন আমাদের মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠান সূচি রয়েছে। বিশেষ করে সপ্তমীর দিনে রয়েছে গানের জমজমাট অনুষ্ঠান, সেটা সুর জং সুর ঝঙ্কার সময় সন্ধ্যা সাতটার সময় হবে এই অনুষ্ঠান। আর আছে নাচের জমজমাট সন্ধ্যা, ড্যান্স ড্যান্স, এটা অষ্টমীর দিনে হবে সন্ধ্যা ছটার সময়। সকলকেই এই অনুষ্ঠান সূচিতে অংশগ্রহণ করার জন্য মন্দির কমিটি থেকে স্বাগত জানাচ্ছি। আমি সাগর মণ্ডল আজকের এই সংক্ষিপ্ত আকারের কথা বললাম। পুজোর পুরো দায়িত্বে রয়েছি।
ক্যামেরায় সৌভিক হালদারের সাথে আমি জয়শ্রী দে, Jangalmahal live.